সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ওয়ালটন কোম্পানির নিজস্ব শোরুম ওয়ালটন প্লাজা রায়পুর শাখার উদ্যোগে উনত্রিশ, তিরিশ ও একত্রিশ জানুয়ারি তিন দিন ব্যাপী আলম ভাইয়ের দোকান, পুরাতন কৃষি ব্যাংকের নিচে, মিতালি বাজার, রায়পুর।
এক মনোজ্ঞ ওয়ালটন পণ্যের কিস্তি মেলার আয়োজন করা হয়েছে।
মেলা উপলক্ষে fridge,
L E D smart T V,
air conditioner, blender, গ্যাসের চুলা, মাল্টি কুকার,
washing machine, rice cooker, ওভেন, সকল প্রকার ফ্যান ও স্মার্ট মোবাইল ফোন কিস্তিতে ক্রয়ের বিশেষ সুযোগ।
সহজ শর্তে কিস্তিতে পণ্য ক্রয়ের সুবিধা।
মেলা উপলক্ষে থাকছে স্মার্ট এলইডি টেলিভিশনে বিশাল ডিসকাউন্ট।
তাছাড়াও যে কোনো পুরাতন, নষ্ট বা ভালো টিভি জমা দিয়ে নগদ বা কিস্তিতে নতুন টিভি ক্রয়ের বিশেষ সুযোগ।
মেলা উপলক্ষে থাকছে স্মার্টফোন ছয় থেকে বারো মাসের কিস্তির সুযোগ।
তাছাড়াও নগদ ক্রয়ে যে কোনো ওয়ালটন পণ্যে থাকছে বিশাল ডিসকাউন্ট অফার।
তাই চলে আসুন
উনত্রিশ, তিরিশ ও একত্রিশ জানুয়ারি আলম ভাইয়ের দোকান, পুরাতন কৃষি ব্যাংকের নিচে, মিতালি বাজার, রায়পুর।
ওয়ালটন কিস্তি মেলাতে। মেলার আয়োজনে কোম্পানির নিজস্ব শোরুম
ওয়ালটন প্লাজা রায়পুর শাখা। প্রয়োজনে মোবাইল শূন্য এক ছয় শূন্য আট নয় আট আট দুই আট চার, শূন্য এক ছয় শূন্য আট নয় আট আট দুই আট পাঁচ। ওয়ালটন
আমাদের পণ্য।
ওয়ালটন।
সময় এখন বাংলাদেশের।
ওয়ালটন
সৃষ্টিতে
ওয়ালটন
ঘরে ঘরে
ওয়ালটন ভালোবাসা।